আমার মরা লাশ দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাফন অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাফন অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গোসল দেবে ডলিয়া ডলিয়া। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাফন অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাফন অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হাটিয়া কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। আপন সবে কাঁদবে সেদিন হইছে হতাশ, আপন সেদিন কাঁদবে সবে হইছে হতাশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। বাবাজি চোখ বন্ধ করলে মাইকে অ্যালাউন্স হয়ে যাবে।